এই যে আমরা ভাঙ্গা নামাজ পড়ি রোজা রাখি জাকাত দেই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে সেপাং এর ভাইরা যদি চান আজকে ফর্মুলা শিখাই দেয় আল্লাহর কাছে আমরা কোনদিন আমাদের আমল নিয়ে বড়াই করব আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহর বলবো আল্লাহ তোমার দয়ায় তুমি আমাদেরকে জান্নাত দিয়ে দি তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কি না এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরাইলের একজন বড় আবেদ সারা রাত তাহাজুদ করত সারা দিন জিকির করত সব সময় আল্লাহ আর আবাদত করত কেয়ামতের দিন রব্বুল আলামিন তার ডেকে বলবেন উদুকুলিল জান্নাত আবি রাহমতি যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ পড়ে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদুকুলিল জান্নাত আবি জান্নাতে ঢুকু আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে কেন আমি সেজদা তো কম দেই মনোযোগ আছে আপনাদের বনি ইসরাইলের আবেদ ভাবে আমি জিকির তো কম করি নাই সেজদা তো কম করি নাই ইবাদত তো কম করি নাই তো আল্লাহর রহমতে আল্লাহর দয়া নিয়ে কেন জান্নাতে যাওয়া লাগবে সে আল্লাহর সাথে তর্ক শুরু করে দিল সে বলল বল বি আমি আমার আমল দিয়ে যেতে চাই বিপদে পড়ে গেছে নিজেও টের পাইনি কত বিপদে যে পড়ছে সারা জীবন যে আমল আমল এক পাল্লায় রেখে দিলাম আর আমি দয়া করে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছে দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন দেই ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা বাড়ি হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবে কই যাবে তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করতে কার সাথে সব রাজার বড় রাজা Maharaja ঠিক কি না Maharajaর সাথে ক্যালকুলেশন চলবে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্কাতর্কি চলে কথা বলেন না ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওখানে ক্যালকুলেশন চলে না আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাওয়া দরকার ছিল কি বলেন এই বোকায় করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি না আমি আমল দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান নামে যাবি এবার মনি ইসাইল কান্না জুড়ে দিল কাছে শুরু করে দিল বললো আল্লাহ আমার ক্ষমা করে দেন আমি বুঝি নাই এবার টনক পাইছে আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি নাই আমাকে ক্ষমা করে দেয় আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না আপনার দয়া আপনার ভালোবাসা আপনার রহমত দিয়ে আমাকে জান্ন